প্রথমবারের মতো এশিয়া কাপে অংশ নিচ্ছে মোট ৮টি দল। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কার সঙ্গে থাকছে আরব আমিরাত, ওমান ও হংকং। এ এবং বি গ্রুপে থাকবে ৪টি করে দল। প্রতি গ্রুপের সেরা দুই দল খেলবে সুপার ফোরে, সুপার ফোরে শীর্ষ দুই দল খেলবে ফাইনালে। আগামী সেপ্টেম্বর মাসে ভারতের মাটিতে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল Asia Cup. কিন্তু ভারত পাকিস্তানের রাজনৈতিক সম্পর্কের জটিলতা আবারও ক্রিকেটে প্রভাব ফেলেছে। যে কারণে Asia Cup ভারত থেকে সরিয়ে নিরপেক্ষ ভেন্যুতে আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে Asian cricket council ACC। ভারত থেকে সরিয়ে সংযুক্ত আরব আমিরাত বা শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হবে এবারের Asia Cup. তবে আয়োজক সত্তা ভারতের কাছেই থাকছে। টি-20 বিশ্বকাপের কথা মাথায় রেখে এবারের এশিয়া কাপও হবে টি-20 ফরম্যাটে। উল্লেখ্য, পরবর্তী Asia Cup অনুষ্ঠিত হবে বাংলাদেশের মাটিতে।